আর আজকের দিনটা শুরু হয়েছিল বাবার নাম দিয়ে, অর্থাৎ ভোলে বাবার নাম দিয়ে। আজকের দিনটা খুবই শুভ। আজকে মহালয়া ছিল, মহালয়ার দিন। আর আমি আমার মায়ের সাথে চলে গেছিলাম শপিংয়ে। আমার শ্বশুরবাড়ির জন্য আমার মা শপিং করবে। আর আজ ছিল আমাদের ছোটির, মানে আমাদের পিউর বার্থডে। তো আজকে আমরা সবাই মিলে শপিং গেছি। এই যে আমার মা, এই যে পিসি, এই যে আমার মেজো বোন, আমরা সবাই, আমার দুই বোন, আমার মা আর আমার একজন পিসি মিলে আমরা গেছিলাম নবদ্বীপ শপিংয়ে। নবদ্বীপে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আমরা 10 মিনিটের রাস্তা 25 মিনিটে গেছি। আর এত ভিড় ছিল, আমি কোনো ক্লিপ নিতে পারিনি। তারপরে শপিং টপিং করে আমরা নবদ্বীপ স্টেশনে একটু রেস্ট নিচ্ছিলাম, ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আমরা অ্যাকচুয়ালি নবদ্বীপেই গেছিলাম শপিং করতে। এই যে দেখো কত সব শপিং করেছি, আমার বোনের জামা, আমার শাশুড়ি মায়ের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমার জন্য। আমার মা আমার জন্য যে একটা শাড়ি নিয়েছে না, দুর্দান্ত দেখতে। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সবাইকে দেখাবো। এই যে আমার ছোটো বোন, ছোটো বোনের তো আজকে বার্থডে ছিল। তারপরে আমি আর আমার বাড়ি যাইনি, এখান থেকে সোজা আমি শ্বশুর বাড়ি চলে এসেছি। তো শপিংয়ের ভিডিওটা আপনাদের কোনো আর একটা সময় আমি দেখাবো, কী কী শপিং করলাম, এ বাড়ির ও বাড়ির, আমার হাজব্যান্ড আমাকে কী দিল, সব শপিং আপনাদের একটা সময় দেখাবো। তো আজকের জন্য চলুন এখান পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য এক সময়। বাই।